আচ্ছা, এই ভিডিওটি ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে ডিফেন্স সেক্টরে কতগুলো স্টক নিয়ে আলোচনা করা হবে, যেগুলোর মধ্যে প্রচণ্ড গ্রোথ পোটেনশিয়াল রয়েছে বলে বিশেষজ্ঞরা মনে করে। আর আপনারা জানেন যে ডিফেন্স সেক্টরটা ইদানিং একটা ট্রেন্ডিং সেক্টর, এটাতে প্রচণ্ড গতি এসেছে। কারণ যখন থেকে সরকার মেক ইন ইন্ডিয়া, আত্মনির্ভর ভারত এসব নিয়ে কথা বলছে, তখন থেকে যে ডিফেন্স সেক্টরের স্টকগুলো কিন্তু বড় বড় ডিল পাচ্ছে এবং সংখ্যায় অনেক বেশি ডিল পাচ্ছে। এক্ষেত্রে এই যে কোম্পানিগুলো, এগুলোকে ফিউচার ওরিয়েন্টেড বিজনেস হিসেবেই ধরা হচ্ছে। কারণ যেহেতু এখন যে আমাদের ডিফেন্স সেক্টরের যেসব প্রয়োজনীয় জিনিসপত্র সেগুলো বিদেশ থেকে আমদানি না করে যেহেতু নিজের দেশে উৎপাদনের একটা চেষ্টা চলছে, সেক্ষেত্রে এই যে স্টকগুলো, এই সেক্টরটা কিন্তু ভালো রকম অগ্রগতি হতে পারে। তো এই সেক্টরেরই কতগুলো কোম্পানি যেগুলো আপাতত নতুন অবস্থায়, প্রত্যেকটি স্মল ক্যাপ ধরনের কোম্পানি, কিন্তু এদের বিজনেসে কিন্তু যথেষ্ট গ্রোথ রয়েছে। আর আপনি এদের বিজনেসগুলো দেখলেই বুঝতে পারবেন, এদের ডেটাগুলো, এদের বিজনেসটা সব কিছু দেখলে বুঝতে পারবেন যে এই কোম্পানিগুলোর মধ্যে কিন্তু যথেষ্ট পোটেনশিয়াল রয়েছে এবং এদের বিজনেস খুবই শক্তিশালী বিজনেস। তো যাই হোক, চলে আসি সেই কোম্পানিগুলোর পরিচয়ে। তার আগে আরেকটা কথা বলে নিই, এগুলো যেহেতু স্মল ক্যাপ ধরনের কোম্পানি, এগুলো তো কিন্তু রিস্কও প্রচণ্ড থেকে যায়। এগুলো যেমন আপনাকে 5 বছরে 10 গুণ করে দিতে পারে টাকা, তেমনি কিন্তু ওদের কারেকশনগুলোও কিন্তু বড় বড় হয়। কোনো ছোটো মোটো কারণেই 20, 30, 40% কারেকশন কিন্তু হয়ে যেতেই পারে। আবার বড় সড়ো কারণে তো ওগুলো 60, 70, 80% পর্যন্তও কারেকশন হতে পারে। তো যাই হোক, এই রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবে এই কোম্পানিগুলোর কথা ভাববেন। তো চলে আসি কোম্পানিগুলোর পরিচয়। তো প্রথম যে কোম্পানিটি রয়েছে Paras Defence and Space Technology Limited. তো এদের যদি আপনি বিজনেসটা প্রথমে দেখেন, হেভি ইঞ্জিনিয়ারিংয়ে কাজ করে, ডিফেন্স এবং অ্যারোস্পেসে কাজ করে, ডিফেন্স ইলেকট্রনিক্সে কাজ করে, ইএমপি সলিউশন, নাইস টেকনোলজি, দেখুন রকেট মিসাইল প্রোগ্রামে এরা কাজ করে, তারপরে স্পেস রিসার্চ প্রোগ্রামে এরা কাজ করে, নাভাল সিস্টেমে কাজ করে, ল্যান্ড এবং আর্মার যে ভেহিক্যাল সেগুলোর তৈরিতে এরা কাজ করে, ইলেকট্রনিক যে ওয়ারফেয়ারগুলো হয় অ্যান্ড সার্ভিলেন্স যে ব্যাপার স্যাপারগুলো থাকে সেগুলো এরা তৈরি করে এবং এগুলো সাপ্লাই করে। তারপরে ইলেকট্রোম্যাগনেটিক যে পালস প্রোটেকশন সেটাতেও এরা কাজ করে। তো বুঝতেই পারছেন কত ডাইভার্সিফাইড সেগমেন্টে কিন্তু এরা কাজ করে। আচ্ছা, এটা মার্কেটে নামার খুব একটা বেশি দিন হয়নি, এটা 2021-এই মার্কেটে নেমেছিল। তো তখন থেকে যখন নেমেছিল তখন একটা কিন্তু ভালো রকম র্যালি দিয়েছিল, 150-200%-এর মতো একটা রিটার্ন দিয়েছিল। তারপরে কিন্তু একটা বড়সড় কারেকশনে রয়েছে। দেখুন এখনও যদি দেখেন অল টাইম হাই থেকে প্রায় 40%-এর কাছাকাছি কারেকশনে রয়েছে। তো ইদানিং কিন্তু একটু ব্যাক গিয়ার মারার চেষ্টা করছে, রিকভার করার চেষ্টা করছে। যে লো ছিল আর কি, সেখান থেকে মোটামুটি কিন্তু 60% 65%-এর মতো কিন্তু একটা আপ মুভ দিয়ে দিয়েছে অলরেডি। তো যাই হোক, এই কোম্পানিটি বর্তমানে 740 টাকায় চলছে। এখন দেখে নিন এর মেইন বিষয়গুলো, এদের বিজনেস কেমন চলছে, সেলস কেমন রয়েছে, তারপরে ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো। তো যদি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, মার্কেট ক্যাপিটাল 2892 কোটি, বুঝতেই পারছেন ছোটো ধরনের কোম্পানি। প্রাইস আর্নিং রেশিওটা কিন্তু এখনও হাই রয়েছে, 81-র মতো রয়েছে। যাই হোক, যে কারেকশন চলছে বা কনসলিডেশন স্টেজ চলছে সেটা অ্যাডজাস্ট হয়ে যাবে হয়তো। রিটার্ন অন ইকুইটি 9%-এর উপরে রয়েছে, বুক ভ্যালু 110 রয়েছে, বর্তমানে 742 টাকার আশেপাশে চলছে। ফেস ভ্যালু 10ই রয়েছে, আবার আপাতত ডিভিডেন্ড দিচ্ছে না। তো এখন দেখে নিন এর যে মূল বিষয়, এর বিজনেসে কেমন অগ্রগতি রয়েছে। দেখুন সেলস যদি দেখেন, 2017-তে এদের সেলস ছিল মাত্র 48 কোটি, সেটা 2018-তে বেড়ে 143 হলো, তারপরে 19-এ 154, 147, তারপরে কোভিড টাইমে একটু কমে গিয়েছিল, তারপরে দেখুন 180, 214, এবারে 223। মানে তাদের কিন্তু গ্রোথ রয়েছে, তাদের সেলস, তাদের বিজনেস কিন্তু দিন দিন তারা বাড়াচ্ছে। নেট প্রফিটেবিলিটি যদি দেখেন, 2017-তে মাত্র 2 কোটি তাদের প্রফিট হতো, এখন সেটা বাড়তে বাড়তে 36 কোটির কাছাকাছি চলে গিয়েছে। তো এই কোম্পানিগুলোর ক্ষেত্রে একটা কথা মনে করবেন যে এই কোম্পানিগুলো যখনই বড় বড় ডিল পায় তখনই কিন্তু এদের বিজনেসটা বাড়ে, তখন দেখবেন শেয়ার দরও বাড়ছে তাদের। আর ডিল যখন তাদের কমে আসে সেক্ষেত্রে কিন্তু একটু কনসলিডেশন বা কারেকশন স্টেজে চলে যায় এ ধরনের যে স্টকগুলো। তো এবার যদি ব্যালেন্স শিট দেখেন, রিজার্ভ রয়েছে 390 কোটির এবং সেটাও খুব দ্রুত গ্রো করছে। 2017-তে মাত্র 27 কোটি ছিল, এখন সেটা বাড়তে বাড়তে 390 কোটি, খুব দ্রুত তারা রিজার্ভ শক্তিশালী করছে। আর যদি ঋণ দেখেন, লং টার্মে কোনো ঋণই নেই, 30 লাখ টাকার মতো একটা সামান্য ঋণ রয়েছে, শর্ট টার্মে যেটুকু রয়েছে 25 কোটির মতো। তো যার কাছে 390 কোটির একটা শক্তপোক্ত রিজার্ভ রয়েছে, এটুকু ঋণ মানে আপনি ঋণমুক্ত কোম্পানি হিসেবেই কিন্তু এটাকে ধরতে পারেন। এবার দেখুন এই শেয়ার হোল্ডিং প্যাটার্নটা 58, প্রায় 59%ই বলা যায়, 59% রয়েছে হচ্ছে প্রোমোটার, এফআইআই রয়েছে 0.56%, জাস্ট নজর দিয়েছে আর কি। আর ডিআই রয়েছে হচ্ছে 2.72%, আর ধীরে ধীরে বাড়াচ্ছে হোল্ডিং। দেখুন 2.63 ছিল, তারপরে 2.57, এবার 2.72, আর বাকিটা রয়েছে পাবলিক প্রায় 38%-এর কাছাকাছি। তো একটা নতুন ছোটো কোম্পানি হিসাবে যথেষ্ট স্ট্রংই রয়েছে share holding pattern, FII, DI, promoter সবগুলো ঠিকঠাকই রয়েছে। আর ব্যালেন্স শিট তো প্রচণ্ড স্ট্রং রয়েছে এবং তাদের বিজনেস মানে তাদের সেলস, প্রফিটেবিলিটি এগুলোতেও কিন্তু সুন্দর গ্রোথ রয়েছে। তো এই কোম্পানিটিকে আপনারা অবশ্যই নজরের মধ্যে রাখতে পারেন। এরপরে যেটা স্টক রয়েছে এটাও মার্কেটে নতুন, আইডিয়া ফোর্স লিমিটেড। তো এটা মেইনলি ড্রোন বানায় এবং যে ড্রোনগুলো ডিফেন্স সেক্টরের কাজে বেশি ব্যবহৃত হয়, তো এক্ষেত্রে কিন্তু এরা স্পেশালিস্ট। দেখুন এদের যে ড্রোনগুলো, এদের যে মডেলগুলো রয়েছে বেশিরভাগই যে ক্রাইম কন্ট্রোলের জন্য কাজে লাগে। দেখুন prevent, control and crack crimes with Idea Force. তারপরে যে ইন্টেলিজেন্স বা সার্ভিলেন্সের কাজে এগুলো ব্যবহৃত হয়। তারপরে বিভিন্ন ধরনের অপারেশন যে থাকে আর কি ডিফেন্স সেক্টরে, সেগুলোর কাজে কিন্তু এগুলো ব্যবহৃত হয়। তো মেইনলি ডিফেন্স সেক্টরের কাজে এদের যে ড্রোনগুলো এগুলো কিন্তু খুবই ব্যবহৃত হয়। তো চলে আসি এই কোম্পানির রিটার্নে। দেখুন যখন থেকে এটা মার্কেটে নেমেছে তখন থেকে কিন্তু একটা কারেকশনেই চলছে। মোটামুটি এটা 1200 টাকার উপরে, প্রায় 1300 টাকার কাছাকাছি নেমেছিল মার্কেটে 1294-95 টাকায়। তো তখন থেকে এখন পর্যন্ত কিন্তু মোটামুটি 36%-এর একটা কারেকশনই চলছে, মানে ঘুরে দাঁড়ানোর কোনো এখন পর্যন্ত লক্ষণ নেই। 823 টাকায় বর্তমানে চলছে। তো এগুলো যখন মার্কেটে নেমেছিল, দেখুন এটাও মোটামুটি এই বছরই নেমেছে আর কি, জুলাইয়ের দিকে। তো তখন যে ভ্যালুয়েশনে নেমেছে তখন কিন্তু হাই ভ্যালুয়েশনই ছিল, এতটা কারেকশনের পরেও কিন্তু হাই ভ্যালুয়েশনই রয়েছে। দেখুন 116 এর প্রাইস আর্নিং রেশিও রয়েছে এখনও। তো এটা আর কি কুল ডাউন হতে কিছুটা সময় লাগবে, হয়তো ওকে আরও কনসলিডেশন বা কারেকশনে যেতে হবে। তো যাই হোক, এই কোম্পানির যদি আমি মার্কেট ক্যাপিটাল দেখেন 3537 কোটি, এটাও স্মল ক্যাপ ধরনের কোম্পানি। রিটার্ন অন ইকুইটি 12-12.5%-এর মতো রয়েছে, বুক ভ্যালু 152 রয়েছে, বর্তমানে 825 টাকা আশেপাশে চলছে। ফেস ভ্যালু দেখুন 10ই রয়েছে, ডিভিডেন্ডও দিচ্ছে না আপাতত। এখন দেখুন মূল বিষয়, এদের বিজনেসে কেমন অগ্রগতি রয়েছে। দেখুন 2020-তে এদের যে সেলস ছিল আর কি, সেলস হতো 14 কোটির মতো, তারপরে 35 কোটি হলো 2021-এ, তারপরে 2022-এ 159 কোটি, এবার 186 কোটি, মানে প্রচণ্ড গ্রোথ রয়েছে। কিন্তু এদিকে কিন্তু তার যে শেয়ার দরে কিন্তু কারেকশন রয়েছে। বললাম না হাই ভ্যালুয়েশনে নেমেছিল, যেটা কুল ডাউন হচ্ছে। তো যে কোনো মুহূর্তে কিন্তু এই কোম্পানি কিন্তু আবার তাদের যে পুরনো যে কারেকশন রয়েছে সেটা কিন্তু রিকভার করতে পারে। তো এই কোম্পানি দেখুন 2021 পর্যন্ত নেগেটিভই ছিল, এরা প্রফিট করতো না। 2022-এ প্রথম 44 কোটির প্রফিট হলো, এবার এখন পর্যন্ত সেকেন্ড কোয়ার্টার অবধি মোটামুটি 32 কোটির মতো কিন্তু প্রফিট হয়েছে। তো মোটামুটি তাদের সেলস দেখে বোঝা যাচ্ছে তারা কিন্তু তাদের বিজনেস বাড়াচ্ছে দিন দিন, এবং তাদের যে প্রফিটেবিলিটি সেটাও কিন্তু পজিটিভে চলে এসেছে। তবে হ্যাঁ, আরও দু একটা কোয়ার্টার এদের যে পারফরমেন্সগুলো দেখলে সবচেয়ে বেশি আর কি সাবধানী কাজ হবে। তো এবার দেখে নিন এদের যে ব্যালেন্স শিটটা, 590 কোটি টাকার কিন্তু শক্তপোক্ত রিজার্ভ রয়েছে। দেখুন সেটা খুব দ্রুত গ্রো করছে। 2020-তে ছিল মাত্র 68 কোটি, সেটা বাড়তে বাড়তে বর্তমানে প্রায় 600 কোটির কাছাকাছি, কতগুণ বাড়িয়েছে। ঋণ যদি দেখেন খুবই সামান্য রয়েছে, যেটুকু ছিল আগে সেটুকুও কমিয়ে দিয়েছে। 14 কোটি ঋণ রয়েছে, তার মধ্যে যেটুকু রয়েছে লিজ লায়াবিলিটি, শর্ট টার্মে লং টার্মে কোনো ঋণই নেই। যেটুকু মানে শর্ট টার্মে ছিল আর কি 86 কোটির মতো, সেটা কিন্তু এখন জিরো করে দিয়েছে। তো একেবারেই খুবই স্ট্রং ব্যালেন্স শিট রয়েছে, খুবই শক্তিশালী, একেবারেই ঋণমুক্ত কোম্পানি। একটা ছোট নতুন কোম্পানি কিন্তু এটা একটা ভীষণ পজিটিভ দিক থাকে যদি সেটা ঋণমুক্ত হয়। এবার দেখুন সেই কোম্পানির যদি আপনি শেয়ার হোল্ডিং প্যাটার্নটা দেখেন, 30%-এর মতো রয়েছে প্রোমোটার, এফআই রয়েছে প্রায় 2.75%-এর মতো, ডিআই 10%-এর মতো রয়েছে, পাবলিক 56% রয়েছে। এখানে এর শেয়ার হোল্ডিং প্যাটার্নটা কিন্তু খুব একটা পজিটিভ নয়, কারণ পাবলিকের যে উপস্থিতি সেটা কিন্তু মানে এফআইআই, ডিআই, প্রোমোটর তাদের মিলে যেটা হয় তার চেয়েও বেশি রয়েছে। তো এটা অবশ্যই একটা রিস্ক ফ্যাক্টর থেকেই যায়। তো যাই হোক, এই রিস্ক ফ্যাক্টরগুলো অবশ্যই অ্যানালাইজ করবেন। তো এই কোম্পানির যেটা ব্যালেন্স শিটটা সেটা তো প্রচণ্ড স্ট্রং এবং এদের সেলসে কিন্তু সুন্দর গ্রোথ রয়েছে। তো অবশ্যই এটার যে পরবর্তী কোয়ার্টারগুলিতে এদের যে ফিনান্সিয়াল রেজাল্ট অবশ্যই নজরে রাখবেন। বিশেষ করে এ ধরনের স্মল ক্যাপ কোম্পানিতে কিন্তু খুব সাবধানে ট্রিট করতে হয়। এগুলো দেখবেন দু এক কোয়ার্টারে যদি খারাপ পারফরমেন্স দেয়, এদের যদি প্রফিটেবিলিটি কমে যায়, সেলস কমে যায়, তবে কিন্তু একটা কারেকশন হতে পারে। তো সেক্ষেত্রে দেখবেন যে এই কোয়ার্টারলি যে ফিনান্সিয়াল রেজাল্টগুলো বেরোয় তাতে তাদের সেলস, প্রফিটেবিলিটি এসব বাড়ছে কি না। তো যাই হোক, এই কোম্পানিটিকে আপনার নজরে রাখবেন। এরপরে যেটা কোম্পানি সেটা সর্বপরিচিত এবং আমি প্রায়ই এটাকে কভার করি, এমটেক টেকনোলজি লিমিটেড।
তো এরা যদিও ডিফেন্স সেক্টরের সঙ্গে যুক্ত রয়েছে এবং ডিফেন্স সেক্টরের কাজই করে, ডিফেন্স অ্যারোস্পেসে কাজ করে, তবুও এদের কিন্তু অনেকটাই ডাইভার্সিফাইড বিজনেস রয়েছে। দেখুন, সিভিলিয়ান নিউক্লিয়ারে কাজ করে, ডিফেন্স এবং অ্যারোস্পেসে কাজ করে, স্পেস, তারপরে যে ইঞ্জিনিয়ারিং কাজগুলো হয়, বল স্ক্রু, রোলার স্ক্রু, এগুলোর ক্ষেত্রে যে জিনিসগুলো লাগে সেগুলো এরা তৈরি করে। তারপরে ক্লিন এনার্জিতেও এরা কাজ করে, মেরিনেও ওরা কাজ করে। তো বুঝতে পারছেন সবগুলোই কিন্তু ফিউচার ওরিয়েন্টেড এদের কিন্তু বিজনেস রয়েছে। তো এই কোম্পানির যদি আপনি ক্লায়েন্টগুলো দেখেন, খুব বড় বড় ক্লায়েন্ট রয়েছে। দেখুন যে টাটা রয়েছে, কলিন অ্যারোস্পেস রয়েছে, তারপরে রাফেল, ডিআরডিও, তারপরে যে ভারত ডাইনামিক, তো বুঝতে পারছেন, তারপরে ইসরো হল। তো বুঝতে পারছেন যে বড় বড় সব যে যারা ডিফেন্স নিয়ে কাজ করে সেই কোম্পানিগুলো কিন্তু এই কোম্পানির ক্লায়েন্ট রয়েছে। এবার দেখুন এই কোম্পানি কেমন রিটার্ন দিচ্ছে। দেখুন, এটা যা রিটার্ন দেওয়া যখন শুরুতে ছিল তখনই দিয়ে দিয়েছে, তারপরে কিন্তু একটা কনসলিডেশন ফেজের মধ্যে দিয়েই যাচ্ছে এবং অনেকটা কনসলিডেশন ফেজে ইদানিং কিন্তু একটু রিকভার করার চেষ্টা করেছে। আপনি যদি লো থেকে ধরেন, এখন মোটামুটি 76%-এর মতো কিন্তু রিটার্ন মানে রিকভার করে ফেলেছে। আর তার মধ্যে ইদানিং কিন্তু একটু কারেকশন চলছে। আপনি যদি অল টাইম মানে হাই থেকে দেখেন আর কি, প্রায় 25%-এর কাছাকাছি, 20%-এর উপরে কিন্তু একটা কারেকশন রয়েছে। বর্তমানে 2183 টাকায় চলছে। তো যাই হোক, এ ধরনের কোম্পানিতে এদের দেখবেন যে এদের বিজনেস ঠিকঠাক রয়েছে কিনা, এদের যে ব্যালেন্স শিট, এদের যে প্রফিটেবিলিটি, সেলস এসব বাড়ছে কিনা, এসব যদি ঠিকঠাক থাকে, এসবে যদি গ্রোথ থাকে আর এদের শেয়ার দরে যদি কারেকশন থাকে, তাহলে চিন্তার কিছু নেই। তো যাই হোক, এবার দেখে নিন এই কোম্পানির যে ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো। এই কোম্পানি তুলনামূলক বড়, কিন্তু স্মল ক্যাপ ধরনেরই কোম্পানি রয়েছে। 6718 কোটির মার্কেট ক্যাপিটাল, 65-র মতো price earning ratio, return on equity 18-র মতো রয়েছে, বুক ভ্যালু 215 রয়েছে, বর্তমানে 2184 টাকার আশেপাশে চলছে, ফেস ভ্যালু 10ই রয়েছে, এটাও আপাতত ডিভিডেন্ড দিচ্ছে না। এখন যে মূল বিষয়টা, তাদের যে বিজনেসে গ্রোথ কেমন রয়েছে সেটা দেখে নিন। তো যদি আপনি লং টার্মের হিসেবে দেখেন, 2018-তে এই কোম্পানির সেলস তখন হতো 157 কোটি, তারপরে 18 থেকে 19-এ সেটা বেড়ে 184, তারপরে 214 20-তে, তারপরে 21-এ বেড়ে 246, এভাবে বাড়তে বাড়তে বর্তমানে দেখুন 675, মানে খুব সুন্দর কিন্তু গ্রোথ রয়েছে তাদের সেলসে। মানে প্রত্যেক বছরই তারা কিন্তু তাদের ব্যবসা বৃদ্ধি করছে। নোট প্রফিটেবিলিটি যদি দেখেন, 2018-তে মাত্র 5 কোটি এরা প্রফিট করতো, এখন সেটা 103 কোটি বাড়তে বাড়তে। তো সেলস এবং প্রফিটেবিলিটি দেখেই বোঝা যাচ্ছে এই কোম্পানির মধ্যে কিন্তু খুব সুন্দর, খুব দ্রুত গ্রোথ রয়েছে। ব্যালেন্স শিট যদি দেখেন, 631 কোটির একটা কিন্তু শক্তপোক্ত রিজার্ভ রয়েছে এবং সেটাও খুব দ্রুত গ্রো হচ্ছে। 2018-তে ছিল মাত্র 177 কোটি, এখন 631 কোটির মতো। আর ঋণও রয়েছে সামান্য 249 কোটি শর্ট টার্ম লং টার্ম মিলে, কিন্তু লং টার্মে মাত্র 84 কোটি রয়েছে। তো এটা অবশ্যই কোনো চিন্তার ব্যাপার না, কারণ তাদের হাতে রয়েছে 600 কোটির উপরে তাদের ক্যাশ। তো স্ট্রং ব্যালেন্স শিটই ধরা যায়। এবার ধরুন এদের যে শেয়ার হোল্ডিং প্যাটার্নটা, তো শেয়ার হোল্ডিং প্যাটার্নে যদি দেখেন 39%-এর উপরে রয়েছে হচ্ছে প্রোমোটার, এখানে কমই মনে হয়, ইদানিং কিন্তু হোল্ডিং কমিয়েছে প্রোমোটাররা। তো এখন দেখা যাক যে মোটামুটি যতটা কমিয়েছে সেটা গোটাটা পাবলিক নিয়েছে কিনা।
আচ্ছা, এই দেখুন 46 থেকে 39 হয়েছে। এদিকে এফআইরা কিন্তু তাদের হোল্ডিং বাড়িয়েছে। দেখুন মানে 2-2.5% ছিল, সেটা এখন 8.5%। তো গোটাটাই যে পাবলিকের উপর চাপিয়ে দিচ্ছে সেটা কিন্তু না। আর এফআইরা যথেষ্ট তাহলে এই কোম্পানির প্রতি কিন্তু ভরসা দেখাচ্ছে। ডিআইরাও কিন্তু যথেষ্ট পরিমাণে রয়েছে 24%-এর মতো, আর যে পাবলিক রয়েছে 27%-এর মতো, 28%-এর মতো। তো যথেষ্ট স্ট্রংই এদের শেয়ার হোল্ডিং প্যাটার্ন রয়েছে, ব্যালেন্স শিটও স্ট্রং রয়েছে এবং বিশেষ করে তাদের যে সেলস এবং প্রফিটেবিলিটিতে কিন্তু সুন্দর গ্রোথ রয়েছে। তো এই কোম্পানিগুলিকে কিন্তু প্রত্যেকটি সম্ভাবনাময় কোম্পানি, আর বিশেষ করে এই সেক্টরটা পুরোটাই বর্তমানে বুলিশ সেক্টর এবং একটা ফিউচার ওরিয়েন্টেড আর কি, ফিউচারিস্টিক সেক্টর হিসেবেই ধরা হচ্ছে। কারণ এখন যে ডিফেন্স সেক্টরের কাজগুলো আমাদের দেশে করার জন্য কিন্তু প্রচুর উদ্যোগ নিচ্ছে আমাদের সরকার। তো যাই হোক, এই কোম্পানিগুলোকে অবশ্যই আপনার নজরের মধ্যে রাখবেন, কারণ এদের আপাতত যা বিজনেসে গ্রোথ রয়েছে, এ ধরনের গ্রোথ যদি তা ধরে রাখতে পারে তবে কিন্তু এগুলো একসময় স্মল ক্যাপ থেকে মিড ক্যাপে পরিণত হবে, মিড ক্যাপ থেকে আরও লার্জ ক্যাপে পরিণত হতে পারে। সেক্ষেত্রে কিন্তু রিটার্নটাও খুব বড় পাওয়ার সম্ভাবনা থেকে যেতে পারে। তো অবশ্যই রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রাখবেন। তো যাই হোক, এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা কথা অবশ্যই, এগুলো ইন্ডিভিজুয়ালি কভার করা হচ্ছে কিংবা এগুলোকে প্রশংসা করা হচ্ছে তাই বলে এগুলোকে রিকমেন্ডেশন হিসেবে নেবেন না, কারণ আমি শেয়ার বাজারে কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যা দেখছি শিখছি সেগুলোই আপনাদেরকে শেয়ার করছি। আর আপনি যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন নিজস্ব আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন। আর অবশ্যই এগুলো স্মল ক্যাপ ধরনের কোম্পানি, এগুলোর ভোলাটিলিটি প্রচণ্ড থাকে, তো প্রচণ্ড রিস্কি হয়। সেক্ষেত্রে রিস্ক ম্যানেজমেন্ট অবশ্যই ঠিকঠাক রেখে তবেই কিন্তু এই কোম্পানিগুলোতে যাবেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।